প্লাস্টিক, পলিথিন, ককশিট এগুলো আমরা রাস্তায় ফেলবো না, এগুলোকে আমাদেরকে রিসাইক্লিং করতে হবে অথবা রিইউজ করতে হবে। পরিবেশ অধিদপ্তর আজকে এখানে এগিয়ে এসেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড আমরা বের করছি মানব দেহ থেকে প্রশ্বাসের মধ্যে দিয়ে, সেটা গাছ ধারণ করছে আর গাছ আমাদেরকে অক্সিজেন দিচ্ছে, যেটি আমরা গ্রহণ করছি। কাজে আমরা মনে করি আমাদের সাথে গাছের যে ভারসাম্য, এটার মধ্যে দিয়ে কিন্তু আমরা একটি ক্লিন বাংলাদেশ, একটি সবুজ বাংলাদেশ, একটি সবুজ শহর, একটি বায়ু দূষণমুক্ত, পরিবেশ দূষণমুক্ত একটি শহর আমরা উপহার দিতে পারছি। কাজে আজকে আমাদের অনেক দায় আছে এই শহরের জন্য। এই শহরে আমরা বাস করছি, কাজে এই শহরকে আমাদেরকে ভালোবাসতে হবে। ভালোবাসতে হলে যত্রতত্র ময়লা, প্লাস্টিক, পলিথিন, ককশিট আমরা ফেলবো না, আমরা এগুলোকে রিইউজ করব। এবং রিইউজ করার জন্য আজকে যে ক্লিন বাংলাদেশ যে পথ দেখিয়েছে, সেই পথে আমাদেরকে থাকতে হবে এবং সবাইকে আমাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করতে হবে। ক্লিন সিটি করতে চায়, একটা এনভায়রনমেন্টাল পলিউশন ফ্রি একটি চট্টগ্রাম পেতে চায়, তাহলে আমাদেরকে আজকে ক্লিন বাংলাদেশ যে কাজগুলো করছে সবাই একসাথে সে সর্বাত্মকভাবে তাদেরকে সহযোগিতা করতে হবে এবং আমাদের সবাইকে নতুন উদ্যমে একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে এগিয়ে যেতে হবে। আমাদেরকে প্রচুর গাছ লাগাতে হবে, গাছের কোনো বিকল্প নেই। আমরা মনে করি আজকে যে সবুজ বনায়ন আমরা যেটা ডিক্লেয়ার করেছি 10 লক্ষ গাছ লাগানো, এটা আমরা যদি সবাই বাসার আঙিনায় কিংবা আমাদের যে রাস্তায় যেখানে আমরা আজকে সবুজায়ন করছি সেখানে যে কোনো জায়গা থেকে যে কোনো ব্যক্তি, যে কোনো জন সেটা যদি লাগায়, তাহলে পরে আমরা একটি সবুজ চট্টগ্রাম আমরা চট্টগ্রামবাসীকে উপহার দিতে পারবো। আমরা জানি যে আজকে যে আমরা যে গাছের কোনো বিকল্প নেই। এখানে দেখেন আপনারা যে ব্যবহার্য জিনিসগুলো আমরা ঘরের যে ড্রয়িং রুম গুলো আমরা সাজাতে চাই অথবা কোনো একটা অফিস, এখানে সবকিছুই কিন্তু ব্যবহার হচ্ছে যেগুলো আমরা ফেলে দিই রাস্তাতে, প্লাস্টিক, পলিথিন অথবা কোন একটা যে ব্যবহার্য যে বস্তুগুলো যেগুলো আজকে আমাদেরকে জলাবদ্ধতার কারণ হচ্ছে। আপনারা জানেন যে এই প্লাস্টিক, পলিথিন, ককশিট গুলোই কিন্তু আজকে আমাদের মূল কারণ নালাগুলোতে জলাবদ্ধতার।